ধরুন আগামীকাল আপনার চাকরি চলে গেল বা হঠাৎ পরিবারের কাউকে হাসপাতালে ভর্তি করতে হলো, কি করবেন? আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি এত টাকা আছে যে আপনি নিশ্চিন্তে সেই খরচ মেটাতে পারবেন? এই রকম পরিস্থিতিতে আমাদের দরকার EMERGENCY FUND. কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই বিষয়ে জানিই না। আজ আমি বলবো কীভাবে মাসিক আয়ের ওপর ভিত্তি করে এই ফান্ড তৈরি করবেন। আচ্ছা বলুন তো, আপনার মাসিক আয়ের টোয়েন্টি পার্সেন্ট জমাতে বললে সেটা কি সম্ভব মনে হয়, নাকি শুনেই হার্টবিট বেড়ে যাচ্ছে? Bangladesh বা ভারতের মধ্যবিত্ত পরিবারের ইমার্জেন্সি ফান্ডের অভাব একটা সাধারণ চিত্র। আমরা বেশিরভাগই জীবনের বড় খরচগুলোতে সামলাতে বন্ধুর কাছে ধার চাই বা লোন নিই। এতে শুধু সমস্যা বাড়ে। EMERGENCY FUND আপনাকে দেয় সুরক্ষা। এই ফান্ড সেই ঢাল যা আপনাকে ফিনান্সিয়াল স্ট্রেস থেকে বাঁচায়। তাই লক্ষ্য রাখুন, মাসিক আয়ের টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট যেন এই ফান্ডে যায়। উদাহরণস্বরূপ, যদি আপনার মাসিক আয় পনেরো হাজার টাকা হয়, তাই প্রতি মাসে কমপক্ষে পনেরোশো থেকে তিন হাজার টাকা আপনাকে জমাতে হবে। আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে, এত টাকা কোথায় জমাবো? সেটা নিয়ে এখনই কথা বলছি, কিন্তু তার আগে জানুন, বাড়ির আলমারিতে টাকা জমিয়ে রাখছেন? এক মুহূর্ত ভাবুন, ডাকাতি হলে সেই টাকা কীভাবে রক্ষা করবেন? আবার সেভিংস অ্যাকাউন্টে জমা রাখলেও ব্যাংক থেকে খুব কম সুদ পাওয়া যায়। এখনকার যুগে লিকুইড ফান্ড বা হাই ইন্টারেস্ট সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করুন। এতে আপনার টাকা নিরাপদে থাকবে এবং প্রয়োজনে চব্বিশ ঘন্টার মধ্যে টাকাও তুলতে পারবেন। পাশাপাশি কিছু টাকা হাতে রাখুন, যেন একেবারে ছোট্ট খরচও সহজে সামলানো যায়। মনে রাখবেন, বাড়ির গদির তলায় টাকা রেখে রিটার্ন আসবে না, কিন্তু পোকা ঠিকই আসবে। মধ্যবিত্ত পরিবারে একটা বড় ভুল ধারণা হলো, আমার তো এখন কোনো বড় সমস্যাই নেই, তাহলে ফান্ডের কি দরকার? বাস্তবতা হলো, ইমার্জেন্সি কোনো নোটিশ দিয়ে আসে না। আপনার মাসিক খরচে তিন থেকে ছয় গুণ টাকা এই ফান্ডে থাকা উচিত। যদি আপনার মাসিক খরচ দশ হাজার টাকা, তাহলে তিরিশ থেকে ষাট হাজার টাকা এই ফান্ডে জমা রাখুন। এটি আপনাকে তিন থেকে ছ মাসের সময় কিনে দেবে যদি আয় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এত টাকা জমাবেন কীভাবে? পরের পয়েন্টে জানুন সহজ কৌশল। কথা শুনে ভাবছেন এত টাকা জমাতে বহুটা সময় লেগে যাবে, কিন্তু আপনি যদি পরিকল্পিতভাবে এগোন তাহলে এই চ্যালেঞ্জ সহজ হয়ে যাবে। প্রথমে আপনার আয়ের একটা নির্দিষ্ট অংশ আলাদা করুন। এ টাকাটা সরাসরি ফান্ডে জমা দিন। উদাহরণস্বরূপ পাঁচ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন। যখনই বোনাস বা অতিরিক্ত কোনো আয় পাবেন তার ফিফটি পার্সেন্ট এই ফান্ডে যুক্ত করুন। ভাবছেন পাঁচ হাজার টাকাই জমাবো, তাতে কি হবে? বিশ্বাস করুন, ছোট্ট পদক্ষেপ থেকেই বড় পরিবর্তন আসে। যে কেউ ধনী হতে চায়, কিন্তু সমস্যা হলো আমরা শুরুর বিন্দুটাই খুঁজে পাই না, আর এই কারণেই অনেকেই ভেঙে পড়ে। Emergency Fund সেই প্রথম পদক্ষেপ। এটি আপনাকে দারিদ্র্যের চক্র থেকে বের করে আনবে। যখন আপনার ফান্ড তৈরি হবে তখন আপনি নিশ্চিন্তে মনে অনেক বড় ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারবেন। এবং এখানেই আসে পরবর্তী ধাপ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কীভাবে এক কোটি টাকার ইনভেস্টমেন্ট করবেন সে বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও করেছি, অবশ্যই দেখে নিন। জীবনে সঠিক ফিনান্সিয়াল সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। আজ থেকেই আপনার Emergency Fund তৈরি করুন এবং যদি ইনভেস্টমেন্ট নিয়ে সিরিয়াস হন তাহলে আমার পরবর্তী ভিডিও মাত্র পাঁচ হাজার টাকা এসআইপি দিয়ে কীভাবে এক কোটি টাকা জমাবেন সেটি দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশানে আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।